স্টার জলসার এই মুহূর্তের বিকেলের স্লটে সম্প্রচার হওয়া জনপ্রিয় ধারাবাহিক দুই শালিক। বিকেলের স্লটে সম্প্রচার হওয়ার কারণে ধারাবাহিকের টিআরপি কম থাকলেও এই ধারাবাহিকটি কিন্তু সবসময় চর্চায় থাকে, কারণ এই ধারাবাহিকে প্রতিনিয়ত নতুন নতুন চমক আসে। আর এই ধারাবাহিকটি যেমন টিভিতেও দর্শকরা দেখে, তেমনি অনলাইনেও অনেক দর্শকরা এই ধারাবাহিকটি দেখে। সেই কারণে এই ধারাবাহিকটির জনপ্রিয়তা কিন্তু খুবই বেশি। দুই শালিক ধারাবাহিকের দর্শকরা তো বারবারই বলে যে এই ধারাবাহিকটিকে যদি প্রাইম স্লটে দেওয়া হতো তাহলে কিন্তু ধারাবাহিকটি অনেক টিআরপি আনতে পারত। কিন্তু যেহেতু ধারাবাহিকটি বিকেলের স্লটে সম্প্রচার হয়, তাই ধারাবাহিকের টিআরপি অতটা ভালো নয়। তবে অনলাইনে এই ধারাবাহিকটি কিন্তু প্রথম দিকে রয়েছে। আপনাদেরকে তো আগেই দুই শালিক ধারাবাহিকের বেশ কয়েকটি রিপিট টেলিকাস্টের স্লট জানিয়ে দিয়েছিলাম। এবার দুই শালিক ধারাবাহিকের আরও একটি রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হলো, আর সেটি দেওয়া হলো uran ধারাবাহিকের স্লটে। কয়েকদিন আগে uran ধারাবাহিকটিকে রাত এগারোটা স্লটে পাঠিয়ে দেওয়া হয়েছিল, তবে ওই স্লটে মাত্র এক সপ্তাহ সম্প্রচার হয়ে ধারাবাহিকটি শেষ হয়ে গেছিল। আর তারপর থেকেই রাত এগারোটা স্লটে দুই শালিক ধারাবাহিকটিকে সম্প্রচার করা হচ্ছে। এখন রাত এগারোটার সময় দুই শালিক ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট হচ্ছে। তাহলে দুই শালিক ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন।